Sri Sri Ramakrishna Punthi Akshay Kumar Sen প্রণীত, অধ্যায় পুঁথি লিখন। প্রথমেই পুঁথিকার প্রণাম জানাচ্ছেন। জয় শেষ গদাধর প্রভু পরম ঈশ্বর, জয় জয় যত ভক্তগণ। জয় শেষ গদাধর প্রভু পরম ঈশ্বর, জয় জয় যত ভক্তগণ। পদরজ সবাকার মাগিতেছি বারবার, ভক্তিহীন পামর অধম। পদরজ সবাকার মাগিতেছি বারবার, ভক্তিহীন পামর অধম। ঠাকুরের হস্তলিপি অত্যন্ত সুন্দর। ক্রমে প্রভু বয়োধিকে সাঙ্গ কেবল কাঠাকে, অল্প অল্প বর্ণ পরিচয়। ক্রমে প্রভু বয়োধিকে সাঙ্গ কেবল কাঠাকে, অল্প অল্প বর্ণ পরিচয়। কিন্তু হস্তলিপি তার গোটা গোটা দীর্ঘকার, পরিষ্কার হইল অতিশয়। কিন্তু হস্তলিপি তার গোটা গোটা দীর্ঘাকার, পরিষ্কার হইল অতিশয়। ঠাকুরের বংশে ব্যাকরণ শাস্ত্রবিদ, এটাই সেই বংশের রীতি। পাঠশালে বিদ্যার্জন এই তক সমাপন, উচ্চ শিক্ষা নাই কোন কালে। পাঠশালে বিদ্যার্জন এই তক সমাপন, উচ্চ শিক্ষা নাই কোন কালে। বংশের যেমন রীতি ব্যাকরণ স্মৃতি, শাস্ত্র আদি শিক্ষা করা টোলে। বংশের যেমন রীতি ব্যাকরণে স্মৃতি, শাস্ত্র আদি শিক্ষা করা টোলে।
কিন্তু ঠাকুর একটি পুঁথি লেখেন, পুঁথির নাম সুবাহুর পালা। শুন মন অতঃপর কে করেন গদাধর, পাঠশালা করে পরে ত্যাগ। শুন মন অতঃপর কে করেন গদাধর, পাঠশালা করে পরে ত্যাগ। রামকৃষ্ণায়ন পুঁথি লিখিবারে দিবারাতে, অন্তরে জন্মে অনুরাগ। রামকৃষ্ণায়ন পুঁথি লিখিবারে দিবারাতে, অন্তরে জন্মে অনুরাগ। এক পুঁথি লেখা তার দীর্ঘাক্ষরে চমৎকার, দেখিয়াছি আপন নয়নে। এক পুঁথি লেখা তার দীর্ঘাক্ষরে চমৎকার, দেখিয়াছি আপন নয়নে। সুবাহুর পালা সেটি লেখায়তে পরিপাটি, হেলায় পড়িবে অন্ধজনে। সুবাহুর পালা সেটি লেখায়তে পরিপাটি, হেলায় পড়িবে অন্ধজনে। পুঁথিকার বলছেন, ঠাকুর শ্রী রামচন্দ্রকে প্রণাম করে বারোশো ছাপ্পান্ন সন ঊনবিংশ আষাঢ় মাসে রচনা করছেন। তার স্বাক্ষরে ছই দেওয়া আছে, স্বাক্ষরে লেখা আছে। সেই দিনে সাঙ্গ হয়। সাঙ্গ দিন নিরূপণ বারোশো ছাপ্পান্ন সন ঊনবিংশ আষাঢ় মাহায়। সাঙ্গ দিন নিরূপণ বারোশো ছাপ্পান্ন সন ঊনবিংশ আষাঢ় মাহায়। প্রার্থনা করিয়া রামে রাখিতে তারে কল্যাণে, শ্রী প্রভুর স্বাক্ষর তাহায়। প্রার্থনা করিয়া রামে রাখিতে তারে কল্যাণে, শ্রী প্রভুর স্বাক্ষর তাহায়।
এরপর পুথিকার ঠাকুরের নানা বয়সে নানা ভাবের কথা বলছেন, ভক্তির কথা বলছেন। কখন ভক্তি ভরে পূজা হয় রঘুবীরে, নানা ফুলে গাঁথে ফুল হার। কখন ভক্তি ভরে পূজা হয় রঘুবীরে, নানা ফুলে আখে নানা ফুলে গাঁথে ফুলহার। কব হচ্ছে রাম নাম গাইতে নবিরাম, প্রভুর অঙ্কুর সাধনা। কব হচ্ছে রাম নাম গাইতে নবিরাম, প্রভুর অঙ্কুর সাধনা। এছাড়া রঙ্গরস পরিহাস করতেন। রঙ্গরস পরিহাসে লয়ে যত প্রতিবাসে, হাসি রাশি প্রকাশে বয়ানে। রঙ্গরস পরিহাসে লয়ে যত প্রতিবাসে, হাসি রাশি প্রকাশে বয়ানে। শুনিয়া কীর্তন যাত্রা সঙ্গী সহ হয় যাত্রা, পল্লী গ্রামে যা হয় সেখানে। শুনিতে কীর্তন যাত্রা সঙ্গী সহ সহজ সঙ্গী সহ হয় যাত্রা, পল্লী গ্রামে যা হয় সেখানে। ঠিক অরুণ উদয়ের আগে যেমন আকাশ রক্তিম বর্ণ হয়ে যায়, ঠিক ঠাকুরের সেরকম বালক ভাব, তার পূর্বে নানা বিভূতির প্রকাশ। অরুণ উদয় আগে যে পূর্ব ভাগে, নানা রাগে রক্তিম বরণ। অরুণ উদয় আগে যে পূর্ব ভাগে, নানা রাগে রক্তিম বরণ। জগৎ গোসাই রবি জগৎ লোচন রবি, কিরণ আকর ছবি, প্রায়াগত প্রকাশে লক্ষণ। জগত লোচন রবি কিরণ আকর ছবি, প্রায়াগত প্রকাশ লক্ষণ। বালক বালার্ক রূপ তেমতে প্রভুর রূপ, অপরূপ দিন দিন ওঠে। বালক বালার্ক রূপ তেমতে প্রভুর রূপ, অপরূপ দিন দিন ওঠে।
ধর্মগ্রাহী সুচতুর প্রতিবাসী প্রভুর সময়ে বুঝিয়া সঙ্গে জুটে। মর্মগ্রাহী সুচতুর প্রতিবাসী প্রভুর সময়ে বুঝিয়া সঙ্গে জুটে। হয় কথা ইশারায় অন্যে না বুঝিতে পায়, বোবার বোবায় যেন ভাব। হয় কথা ইশারায় অন্য না বুঝিতে পায়, বোরায় বোবায় যেন ভাব। শ্রী প্রভু রত্ন নীলা ধরায় বৈকুণ্ঠ মেলা, লেখনীতে না হয় প্রকাশ। শ্রী প্রভু রত্ন নীলা, শ্রী প্রভু রত্ন লীলা, শ্রী প্রভু রত্ন নীলা ধরায় বৈকুণ্ঠে মেলা, লেখনীতে না হয় প্রকাশ। ধীরে ধীরে গদাইকে সকলে চিনতে পারছেন, আহ্বান করছেন। এবে নিকটস্থ গ্রামে গদাই ঠাকুরে ক্রমে চিনিতে লাগিল লোকজন। এবে নিকটস্থ গ্রামে গদাই ঠাকুরে ক্রমে চিনিতে লাগিল লোকজন। গদাই বুঝিয়া স্থান গ্রাম গ্রামান্তরে যান, বহু লোকে করে আবাহন। গদাই বুঝিয়া স্থান গ্রাম গ্রামান্তরে যান, বহু লোকে করে আবাহন। প্রতিকার ঠাকুরের রূপের কথা বলছেন, সেই সুকুমার বয়সের রূপের কথা। একে বয়স সুকুমার রূপ লাবণ্য আগার, দীপ্তিমান বয়ান সুন্দর। একে বয়স কুমার রূপ লাবণ্য আগার, দীপ্তিমান বয়ান সুন্দর। গুণ টানা সরাসন অল্প বাঁকা দুনয়ন, ত্রিভুবন জন মনোহর। গুণ টানা পরাসন গুণ টানা সরাসন অল্প বাঁকা দুনয়ন, ত্রিভুবন জন মনোহর।
প্রশস্ত কপোল তলে সুদীর্ঘ কুন্তল খেলে, মুখ দুটি অর্ধ আবরণ। প্রশস্ত কলল তলে গ্রীব সুদীর্ঘ কুন্তল খেলে, প্রশস্ত কপোল তলে সুদীর্ঘ কুন্তল খেলে, মূর্খ দোতে অর্ধ আবরণ। শতরূপে শোভা বাড়ে যখন জলদ ঘেরে, শরতের চন্দ্রিমা কিরণ। শতরূপে শোভা বাড়ে যখন জলদে ঘেরে, শরতের চন্দ্রিমা কিরণ। নানাসা অতি পরিপাটি রক্তিম অধর দুটি, সুবিশাল বক্ষ মনোহর। নাসায়তি পরিপাটি সুবীক্ষ বঙ্কিম অধর দুটি, সুবিশাল বেখ বক্ষ মনোহর। বাহুযুগ সুললিত দুলে আজানুলম্বিত, মধ্যদেশ বড়ই সুন্দর। বাহু মুখ সুললিত বাহু যুগ সুললিত দুলে আজানুলম্বিত, মধ্যদেশ বড়ই সুন্দর। কায়মত পদদ্বয় ভকত লালসালয়, হৃদয় রত্ন সেব্য কমলার। কায়মত পদদ্বয় ভকত লালসালয়, হৃদয় রত্ন সেবা কমলা। সন্ধ্যের ছবি খানি কণ্ঠে ফুটা মিঠা বাণী, কণ্ঠে ফুটে মিঠা বাণী, মোহনত্ব নহে বলিবার। সৌন্দর্যের ছবি খানি কণ্ঠে ফুটে মিনা বাণী, কণ্ঠে ফুটে মিঠা বাণী, মোহনত্বে নহে বলিবার। ঠাকুর শ্যাম শ্যামার গান গান, সকলে মুগ্ধ, বিশেষ করে রমণীরা।
শ্যাম শ্যামা গুণগান মধুর গদায় গান, মন প্রাণ মুগ্ধ যে শুনে। শ্যাম শ্যামা গুণগান মধুর গদায় গান, মন প্রাণ মুগ্ধ যে শুনে। কবু না ভুলিতে পারে থেকে থেকে মনে পড়ে, কি ছিল জানি না কি বাগানে। কবু না ভুলিতে পারে থেকে থেকে মনে পড়ে, কি ছিল জানি না কি বাগানে। গ্রামে রমণীগণ গদাধরে মুগ্ধ হন, রূপে গুণে তন্ময় সকলে। গ্রামে রমণীগণ গদাধরে মুগ্ধ মন, রূপে গুণে তন্ময় সকলে। হেরে তারে সদা সাত দারুণ হরে বিষাদ, হেরে তারে সদা সাত দারুণ হৃদয় বিষাদ, সাধে বা জঞ্জাল ঘটিলে। হেরে তারে সদা সাত দারুণ হৃদয় বিষাদ, সাধে বাদে জঞ্জাল ঘটিলে। প্রভু সঙ্গে তা সবার কি প্রকার ব্যবহার, বলিবার কথা নহে মন। প্রভু সঙ্গে তা সবার কি প্রকার ব্যবহার, বলিবার কথা নহে মন। ভেতরে সুন্দর কাণ্ড কাঁচা নয় লণ্ড বন্ড, সেই হেতু রাখিন গোপন। ভেতরে সুন্দর কাণ্ড কাঁচা মন লণ্ড বন্ড, সেই হেতু রাখেন গোপন। প্রভুকে গ্রামের নারীরা গোপনে খাওয়ান, গোপনে অলঙ্কার করে দেন। আভা সংকেতে কই মিষ্টি মাখা চিড়া দই, প্রভু বই নাহি জানে আর। আভা সংকেতে কই মিষ্টি মাখা চিড়া দই, প্রভু বই নাহি জানে আর। গোপনে অনেক নারী গড়িয়ে দিত বাঁশরি, ভাঙিয়া গায়ের অলঙ্কার।
গোপনে অনেক নারী, গোপনে অনেক নারী গড়িয়ে দিত বাঁশরে, ভাঙিয়া গায়ের অলঙ্কার। গুপ্ত মুখ কুলবালা গেঁথে দিত ফুলমালা, যেন সাধ্য মিষ্ট ভোজন কিনে। গুপ্ত মুখ কুলবালা গেঁথে দিত ফুলমালা, যেন সাধ্য মিষ্ট ভোজ্য কিনে। কেহ পুত্র নির্বিশেষে গদাধরে ভালোবাসে, সমাদরে পরম যতনে। কেহ পুত্র নির্বিশেষে গদাধরে ভালোবাসে, সমাদরে পরম যতনে। ভগবত ভক্ত যারা মহানন্দ পায় তারা, শুনে কাছে ঈশ্বর প্রসঙ্গ। ভক্তবৎস ভক্ত ভগবত ভক্ত যারা মহানন্দ পায় তারা, শুনে কাছে ঈশ্বর প্রসঙ্গ। হাস্যরস কৌতুক কিসে নয় পরার মুখ, নানা রঙ্গ রসের তরঙ্গ। হাস্যরস কৌতুক কিসে নয় পরার মুখ, নাম রঙ্গ রসের তরঙ্গ। সিওডে গ্রাম, সেখানে প্রভু মাঝে মাঝে সেখানে যান, হৃদয়ের কাছে ভাগ্নে হৃদয়। বাল্যবধি শ্রী প্রভুর শুনিয়াছি যত দূর, যাওয়া আসা ছিল নানা স্থানে। বাল্যবধি শ্রী প্রভুর শুনিয়াছি যত দূর, যাওয়া আসা ছিল নানা স্থানে। বিশেষে শিয়ড় গ্রাম যত হৃদয়ে রাম, সম্পর্কেতে হৃদয় ভাগিনে। বিশেষে শিয়ড় গ্রাম যত হৃদয়ের ধাম, সম্পর্কেতে সদয় ভাগিনে।
অদ্য সঙ্গে সম্মিলন হেতে বসে লক্ষণ, সঙ্গ সঙ্গে হৃদ সঙ্গে সম্মিলন এবে হতে বিলক্ষণ, সংগঠন হইল তাহার। হৃদ সঙ্গে হৃদ সঙ্গে সম্মিলন এবে হতে বিলক্ষণ, সুত সদ্ঘটন হইল তাহার। পরস্পর বড় প্রীতি ইদু ভগবানতে, পশ্চাদে গাহিব সমাচার। পরস্পর বড় ইতি হৃদু ভগবানতে, পরস্পর গাথে সমাচার। ওম শান্তি শান্তি শান্তি। হরে ওম তৎসৎ শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রী গুরু মহারাজ কে জয়, জয় মহামায় কে জয়, জয় স্বামীজি মহারাজ কে জয়, জয় গঙ্গা মায় কে জয়।